আমার পিছনে সবজি ক্ষেত, ঠিক আছে? এটা হলো দুন্দুল ক্ষেত, এটা দুন্দুল ক্ষেত, পুরা ক্ষেত শুধু দুন্দুল আর দুন্দুল, ঠিক আছে? যে ভাই চাষ করছে সে কৃষক মানুষ, সে অনেক পরিশ্রম করে যায়, ঠিক আছে? অনেক পরিশ্রম করার পরে আজকে সে এই যে দুন্দুল ক্ষেত মনে করেন যে অনেক বড়, ওই দেখেন অনেক দূর, অনেক বড় ক্ষেত, ঠিক আছে? আর অনেক রোদের ভিতরে আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে? শুধু আপনাদের জন্য ভাই, শুধু আপনাদের জন্য। আমার এই জায়গায় কোনো মানে যে কি প্রয়োজন ছিল না, আজকে আসছি আপনাদের জন্য যে দুন্দুল ক্ষেত দেখাবো, যে চকে মানুষ কীভাবে চাষ করে, একটা চকে জমি। আর কথা বলবো এই ক্ষেত নিয়ে, নাসির ভাই থাকবে আপনাদের সাথে, ভিডিও দেখবেন নাসির ভাইয়ের ভিডিও কেমন হয়। আর নাসির ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে গঠনমূলক একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, সুন্দর করে শেয়ার করে ছড়াই দিবেন, যাতে আমার ভিডিও দেখে নতুন যারা ভাই বোন আছে পেজে কাজ করতেছে বা কাজ শুরু করবে বা কাজ করার আগ্রহ করছে, তারা যেন আমার ভিডিও দেখে তাদের ভিডিও করার আগ্রহ বাড়ে বা তারা যেন কাজ করতে পারে, ঠিক আছে? নাসির ভাইয়ের পেজে যদি থাকেন আপনারা, যদি নাসির ভাইয়ের সাথে জুড়ে থাকেন, মিথ্যা কোনো তথ্য পাবেন না, মিথ্যা কোনো আশ্বাস পাবেন না, যেটা বাস্তব ওই জিনিসগুলো মানুষ দেখাবে, ঠিক আছে? এই লোকটা অনেক পরিশ্রম করে, এই লোকে এই ক্ষেতে পানি দিতে হয়, বৃষ্টি না হলে মেশিন দিয়ে পানি দিতে হয়, মেশিন ওই ক্ষেত, ওই মেশিন ওই জায়গা ওই কোনায়, ঠিক আছে? দেখা যাইতেছে না আর কি, অনেক মহিলা আছে, লোকজন আছে, এই জন্য আর কি ওই জায়গায় গেলাম না, কারণ মহিলাদের সামনে কথা বলা ভালো লাগে না বা আমার বিদ্যুৎ আসে না, ঠিক আছে? বৃষ্টি বাদল রোদ এর ভিতরে তারা কাজ করে। দেখেন অনেক সবজি ধরে রয়েছে, ঠিক আছে? অনেক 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 সবজি ধরে রয়েছে। আর আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে সবজি, ঠিক আছে? এই পুল্লা, এটা পুল্লা বলে, মিঠা পটল বলে, দন্দন বলে, এক এক এলাকায় এক একটা নাম। কে একটা কথা আছে না যে কারো এলাকায় বলি আর কারো এলাকায় গালি, ঠিক আছে? এদের আমাদের পুল্লা বলে আমাদের এলাকায়, কেউ মিঠা পটল বলে, যাই হোক যে যেটা বলে সমস্যা নাই, বলতে থাক, জিনিস একটাই, নাম ভিন্ন ভিন্ন, জিনিস একটাই, ঠিক আছে? এই ক্ষেত যে করছে তার অনেক পরিশ্রম করে, সে পরিশ্রম করার পরে এখন সে ফল বেচে আর কিনে আর টাকা কামায়, ঠিক আছে? ফেসবুকে ঠিক আমরা যারা কষ্ট করতেছি, যারা সময় দিতেছি, ফেসবুকে সময় দিতে থাকবো, ফেসবুকের মালিককে বোঝাবো যে আমরা অ্যাক্টিভ আছি, আমরা কাজ করতেছি, তাহলে ফেসবুকে আপনাকে একটা সময় সেট আপ দিবে, কন্টিনিউ সেট আপ দিয়ে দিবে, <clears throat> আপনাদের পেজে ভিউ আসবে, ইনশাল্লাহ ফেসবুক আপনাকে ইনকাম দিবে ওই জায়গাতে, ঠিক আছে? আসলে ফেসবুকে কাজ করবেন আর ফেসবুকের গাইডলাইন মানবেন না, ফেসবুকের কথা শুনবেন না, তা হবে না, ঠিক আছে? কাজ করলে ফেসবুকের গাইডলাইন মেনে তারপরে ফেসবুকে যে ফাইলে বলছে ওই ফাইলে কাজ করতে হবে, তাহলে আপনার আমার এই জায়গায় সফলতা আনা সম্ভব। যেমন ভাই আমি নাসির ভাই, আমি সফল, কারণ আমার ইনকাম থাক বা না থাক ওটা বড় কথা না, আমার পেজে কন্টিনিউ সেট আপ আছে, ঠিক আছে? সেট আপের মালিক, আমার দুটো সেট আপ আছে, স্টার সেট আপ আছে, কন্টিনিউ সেট আপ আছে, সব ফ্রেশ, একদম ফ্রেশ। আমার পেজে কোনো ঝামেলা নাই, হয়তো আমার পেজে ফলোয়ার নাই, হয়তো আমার ভিউ নাই, এটা কোনো ব্যাপার না, একটা সময় হবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে টিকে থাকা বড় কথা যায় ভাই। এখন হলে চ্যালেঞ্জ হলে টিকে থাকার, ইনকাম বড় কথা না। এই জায়গায় টিকে কতদিন থাকা যায়? সত্য তথ্য দিতে হবে, মিথ্যা কোনো কথা বলা যাবে না। সত্য তথ্য দিয়ে সবাইকে একসাথে নিয়ে কাজ করে এগিয়ে যাব। সবাইকে বলবো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, আর কোনো কথা নাই। ফেসবুকের গাইডলাইন মানবেন তো সফল। এই পুল্লা খেতালার মতো আপনারা সফল হতে পারবেন, পুল্লা খেতালার মতো, ঠিক আছে? পুল্লা বলেন, মিঠা পাতল বলেন, এই পুল্লা খেত যার যেমন হে হাসি খুশি পুল্লা আছে, আমরাও হাসি খুশিভাবে ভিডিও ছাড়তে পারবো যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি, ঠিক আছে? ধন্যবাদ, আজকের মতো যাই বিদায়। আসসালামু আলাইকুম।